মহাশয়, উৎপল রক্ষিত মহাশয়, আজকে সভায় সভাপতিত্ব করছেন আমাদের নবনির্বাচিত পুরশুড়া ব্লকের সভাপতি তপন সামুই মহাশয়। উপস্থিত ছিলেন আমাদের সাংসদ, এই জেলার চেয়ারম্যান মিতালি বাগ মহাশয়া, উপস্থিত আছেন তারকেশ্বরের বিধায়ক, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় রামেন্দু সিংহ রায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের যুবর পলাশ রায়, আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা থেকে আরম্ভ করে যশবন্ত দা থেকে আরম্ভ করে আমাদের হায়দার আছে, আমাদের সংখ্যালঘু সেলের হায়দার কিঙ্কর থেকে আরম্ভ করে সবাই আছেন। আমি আর প্রত্যেকের নাম নিচ্ছি নি, প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে, আপনারা জানেন যে বারো মাসে তেরো পার্বণ, সবচেয়ে বড় পার্বণ দুর্গোৎসব আপনারা সুন্দরভাবে কাটিয়েছেন। আমাদের আরামবাগের একটা থিম হয়েছিল ঘোষপুরে ডিভিসি, মানে ডোবানো ভাষা, তা নিয়ে বিজেপির কি রাগ, এটা নিয়ে নানা রকম ভাবে সেই টুইট করেছে ওই আমাদের সেই মেজো খোকা, নানা রকম টুইট করেছে, এ করেছে, আপনারা সব জানেন। তা আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না। ওরা যে ভোটার লিস্ট দিয়ে যেভাবে আপনারা ভারতবর্ষে কয়েকটি রাজ্যকে কারচুপি করে জিতেছে, এখানেও শেয়ার করে ওরা করতে চাইছে। আপনারা সামনে যে বিধানসভা ছাব্বিশে নির্বাচন আছে, আমাদের চারটে বিধানসভা আছে, আপনারা ভোটার লিস্টটা সুন্দরভাবে করবেন। আমাদের যে চারটে বিধানসভা আছে, আমরা অলরেডি গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, লোকসভা জিতেছি, তাই তো নাকি? তাই আমরা উদ্ধার করতে পারবো তো? ঠিক আছে, সবাইকে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.